দাম দেখে তো গরিব ভাই কিসির মাল কম অর্ধা।
ফ্রেশ কোম্পানির মাধ্যমে সারা বাংলাদেশে এরকমভাবেই রমজানের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি খুব কম মূল্যেই কিন্তু ভোক্তাদের কাছে পৌঁছে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে, যা ইতিমধ্যেই সারা বাংলাদেশে প্রশংসার দাবিদার হয়েছে এবং প্রত্যেকে প্রশংসা করছে। যার যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু পণ্য নিচ্ছেন এবং খুব কম দামে নিচ্ছেন। দুই লিটার যেই তেলটি রয়েছে সেই তেলটি সাড়ে তিনশো টাকায়, অর্থাৎ পঞ্চাশ টাকা বা ষাট টাকা কমে কিন্তু দেওয়ার চেষ্টা করছে। এখানে রয়েছে চিনি, যা একশো একশো পনেরো টাকায়, অর্থাৎ সচরাচর মূল্যের চাইতে পনেরো টাকা কমে কিন্তু দেওয়ার চেষ্টা করছেন। তারপরেও কিন্তু অনেকের অভিযোগ রয়েছেন যে আরও কমানোর কমানোর জন্য, আরও দাম কমানোর জন্য কিন্তু অনেকে বলছেন। তো যাই হোক, সাধারণ মানুষ কিন্তু এটা খুব সাদরে গ্রহণ করছে, খুব উচ্ছ্বাসের সাথে মানুষ গ্রহণ করছে এগুলো। সারা বাংলাদেশে কিন্তু এরকমভাবে তাদের কার্যক্রম চলছে।